চিকেনে তো বিভিন্ন রকম এক্সপেরিমেন্টাল পদ আমরা রেঁধেই থাকি। আমার কিন্তু একটা পদ রিসেন্টলি ভীষণ ভালো লাগছে খেতে, সেটা হলো গ্রীন চিলি চিকেন। নমস্কার বন্ধুরা, ঘটকস কিচেনে আমি সুদেষ্ণা প্রত্যেককে জানাচ্ছি welcome. আজকে তোমাদের জন্য আমি নিয়ে চলে এসেছি ঘটকস কিচেনে গ্রিন চিলি চিকেনের একটা সিম্পল, ইউনিক এবং ভেরি টেস্টি রেসিপি। চলো দেখে নেওয়া যাক পুরো রেসিপিটা। তো প্রথমে চিকেনটাকে তো ম্যারিনেট করব। স্বাদ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কিন্তু এই রান্নাটার ক্ষেত্রে এক চামচই ব্যবহার করব, এর অতিরিক্ত নয়। তিন থেকে চার চামচ টক দই, দুটো পেঁয়াজের পেস্ট, এক চামচ আদা রসুন বাটা, এক চামচ কুচনো কাঁচা লঙ্কা, অর্থাৎ তিন থেকে চারটে কুচনো কাঁচা লঙ্কা, আর এক চামচ মতন রেখে দিলাম পাশে, পরে ব্যবহার করব। একটা গোটা পাতিলেবুর রস এবং এক মুঠো মতন কুচনো পেঁয়াজ বা একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে মাংসটাকে পুরোপুরি ম্যারিনেট করব এবং রেখে দেব এক ঘন্টার জন্য রেস্টে। এতে করে এই চিকেনের মধ্যে যাবতীয় কিছু মশলাপাতি ঢুকে গেল। এবার রান্না করার আগে এক চামচ মতন গরম মশলা গুঁড়ো মিশিয়ে আরও একবার এটাকে মাখিয়ে নেব এবং স্ট্রেট চলে যাব এবার রান্নাতে। তো একটা প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। সাদা তেল ব্যবহার করব আজকের রান্নাটার জন্য। এক চামচ সর্ষে এবং বেশ কিছুটা কারি পাতা ফোড়নে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনটা। ওপর থেকে কতগুলো কারি পাতা ছড়িয়ে দিলাম এবং মিডিয়াম টু লো হিটে এবার চিকেনটাকে কিছুক্ষণের জন্য একটু ভাজা ভাজা করে রান্না করে নেব। ম্যারিনেশানে যে মশলাটা আমরা ব্যবহার করেছি ওটাই কিন্তু আলটিমেট মশলা। এরপরে আলাদা করে আর কোনো মশলা বা জল কিন্তু এতে দেওয়ার প্রয়োজন পড়বে না। চিকেনটা নিজে থেকে যে জলটা রিলিজ করবে ওটাতেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়। পাঁচ থেকে দশ মিনিট এটাকে কষিয়েছিলাম আর ঢাকা চাপা দিয়ে দশ মিনিট রান্না করে নিলাম এবং তারপরে দেখো মাংসগুলো কিন্তু বেশ সেদ্ধ হয়ে এসছে। আরও একবার এগুলোকে এপিট ওপিট করে নেড়ে নেব এবং পুনরায় ঢাকা চাপা দিয়ে এটাকে রান্না হতে দেব লো হিটে আরও পাঁচ থেকে সাত মিনিটের মতন। পাঁচ থেকে সাত মিনিট রান্নাটা হয়ে যাওয়ার পরে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি যে এক চামচ কুচনো কাঁচা লঙ্কা আগে থেকে আমরা তুলে রেখেছিলাম সেটা। এই রান্নাটায় কিন্তু কোনো শুকনো লঙ্কার ব্যবহার নেই, যেহেতু গ্রীন চিলি চিকেন সুতরাং সম্পূর্ণটাই কাঁচা লঙ্কাতে রান্না হবে। আর এত সুন্দর ফ্লেভার এটাতে আসে না কাঁচা লঙ্কার, অবশ্যই আমি বলবো একবার ট্রাই করে দেখো। বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে কিছু মিনিটের জন্য এটাকে ঢাকা চাপা দিয়ে দিলাম। জলটাও বেশ অনেকটা মরে এসছে চিকেনের গায়ে আর বেশ ড্রাই হয়ে গেছে। তো এবার এটাকে নামিয়ে নেওয়ার পালা, কিন্তু তার আগে ওপর থেকে আরও কতগুলো কারি পাতা ছড়িয়ে দিয়ে ফাইনালি আরেকবার এটাকে নেড়ে নেব এবং একটু ড্রাই হয়ে আসলেই এটাকে কিন্তু নামিয়ে নিচ্ছি একটা সার্ভিং বোলে।
এই চিকেনের কোনো গ্রেভি আমি রাখিনি, তোমরা চাইলে একটু গ্রেভি থাকা অবস্থায় এটাকে নামাতে পারো। আশা করলাম আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো, ট্রাই করে জানিও নিজেদের মতামত। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।